হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি সোনিয়া, আমার সোনিয়াস ওয়ার্ল্ড পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সোনিয়াস food craving, সেখান থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। তো আজকে টপিকটা হচ্ছে একদমই অন্যরকম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকটাকে আপডেট করবেন ও নতুন নতুন সব আপডেটগুলো আপনার পেজে সবার আগে চলে আসবে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমে আপনি আপনার ফোনে চলে যাবেন, অবশ্যই ফোনে যাবেন। ফোনে না গেলে কিভাবে পাবেন? তো সর্বপ্রথম চলে যাবেন আপনারা হচ্ছে প্লে স্টোরে। তো এখন আমি চলে যাব প্লে স্টোরে। কোথায় গেল? এই যে প্লে স্টোরে যাওয়ার পর হচ্ছে আপনারা লিখবেন, ওই যে সার্চ বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন। সার্চ বাটনে চাপ দিয়ে লিখবেন ফেসবুক। তারপর হচ্ছে এই যে দেখেন আমার ফেসবুকের এখানে আপডেটটা চলে আসছে। তারপর হচ্ছে যে এখন আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। তো তার আগে আপডেটটা হতে হতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের কিন্তু প্রতি মাসেই কিন্তু ফেসবুকে হচ্ছে আপডেট আসছে। তো প্রতি মাসে আপনারা হচ্ছে শুরুর দিকে মানে হচ্ছে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে, আর হচ্ছে শেষে দেখা গেছে যে আপনারা হচ্ছে মোটামুটি 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, মানে এই 25 তারিখ থেকে ধরতে পারেন যে পরের মাসে 10 তারিখ পর্যন্ত, ধরেন মানে এই মাসে 25 তারিখ থেকে সামনের মাসে 10 তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনারা হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে প্লে স্টোরে গিয়ে আপনার হচ্ছে ফেসবুকটাকে চেক করবেন, ফেসবুক লিখবেন, লিখে দেন হচ্ছে চেক করবেন যে আপডেট আসছে কিনা। যদি দেখেন যে আপডেট লেখাটা চলে আসছে তাহলে অবশ্যই ফেসবুকটা আপনারা আপডেট করে নেবেন, কারণ অনেক সময় আপডেট না করলে আপনি ভিডিও দিতে পারেন না, পোস্ট দিতে পারবেন না, মানে কিছুই করতে পারবেন না। একটা সময় মানে একদম একদম হ্যাং করবে। তো এটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো আপনি যত তাড়াতাড়ি আপনার হচ্ছে ফেসবুকটাকে আপডেট করবেন, বা আপনি চাইলে মানে মিনিমাম হচ্ছে 20 থেকে 25 দিন পর পর কিন্তু ফেসবুকে নর্মালি আপডেট আসে। তো এটা আমরা অনেকেই জানি না, বছরের পর বছর ফেলে রাখি, আপডেট দিই না, যার জন্য হয় কি আমরা রিলস ছাড়তে পারি না, পোস্ট ছাড়তে পারি না, বা হচ্ছে কারণ এটা আপডেট ভার্সন না আসলে দেখা যায় আপনার অনেক অনেক সমস্যা ফেস করবেন। তো এরকম অনেক আপুরা আছে যারা অনেক সমস্যায় ফেস করে আপডেট না দেওয়ার কারণে। তো এর জন্য আজকে আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেই ফেলি যে হচ্ছে আপনি কীভাবে আপনার ফেসবুকটাকে আপডেট করে ফেলবেন। তো এইভাবে হচ্ছে আপনি আপনার ফেসবুকটাকে সবসময় আপডেট করতে পারবেন। তো এখন আমার আপডেটটা হয়নি, একটু কিছুটা সময় নিচ্ছে। তো আপডেট হয়ে যাওয়ার পর আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে ক্যান্সেল, একটা হচ্ছে ওপেন। তো আপডেট যখন হয়ে যাবে তখন এই ওপেন বাটনটা এরকম অন হবে। অন হওয়ার পরে ওখানে আপনি চাপ দিবেন। ওখানে চাপ দেওয়ার পরে আপনাকে আপনার পেজে নিয়ে যাবে। তখন আপনি আপনার পেজে গিয়ে এই যে কর্নারে দেখছেন আমার ছবি দেওয়াটা, এই এখানে হচ্ছে আমি চাপ দিব। চাপ দিয়ে হচ্ছে মানে আমি আমার প্রোফাইলে চলে যাব। তো মানে ফেসবুক পেজ যেটা আর কি, ফেসবুক পেজের প্রোফাইলে চলে যাব। তো পেজের প্রোফাইলে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে হচ্ছে আমাদের ওখানে সে ড্যাশবোর্ড লেখা যে আছে, এই যে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এইখানে হচ্ছে চলে যাব। চলে যাওয়ার পরে এই যে উপরে দেখেন আনলক এক্সট্রা বোনাস, ঠিক আছে, এই যে আনলক এক্সট্রা বোনাস, এখানে আসার পরে যে নিচে স্ক্রল করলে দেখেন চলে আসছে ডিসকভার ট্রেন্ডিং টপিক।
তো এইখানে দেখেন আমাকে অনেকগুলো টপিক দিয়েছে, এই টপিকগুলো আমি হ্যাশট্যাগে ইউজ করতে পারবো। প্লাস এখানে কি লিখেছে, গেট এ। তো এখানে একটু বলি, এখানে আমাকে দিয়েছে দুইটা ভিডিও, আমি যদি শেয়ার করি দুইটা ভিডিও যদি আমার ভাইরাল হয় আর 50,000 ভিউ হয় তাহলে আমি $10 পাবো। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকটাকে প্রতি মাসে বা কিছুদিন পর পর হচ্ছে আপডেট করবেন, প্লাস হচ্ছে আপডেট করার সাথে সাথে আপনি হচ্ছে সব কিছু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্য কোনো টপিক্সে আবার চলে আসবো। আমি সোনিয়া, আমার সোনিয়াস ওয়ার্ল্ড পেজ থেকে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।